এই কালেমার আনুগত্যকারী অন্যান্য সকল ব্যাপারে অন্যের সঙ্গে একমত হওয়া সত্ত্বেও নিজের পথ পৃথক করে নেয়। কাজেই যখন আপনারা সাক্ষ্য দিলেন যে আপনারা সবাই একই আকীদা বিশ্বাস, একই উদ্দেশ্য, লক্ষ্য এবং কর্মপদ্ধতির অধিকারী, অর্থাৎ আপনারা সবাই একই কালেমার অনুগত, তখন আপনারা স্বাভাবিকভাবে একই দলবদ্ধ হয়ে গেলেন। আপনাদের অথবা আমার মধ্যে মুমিনদের পথ ছেড়ে অন্য কোনো পথের দিকে আহ্বানকারী স্বার্থপরতার অনুপ্রবেশ থেকে আমি আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি। এখন আপনাদের জামাতি জীবন শুরু হচ্ছে। জামাত বা সংগঠনের পথে কোনো পদক্ষেপ গ্রহণের আগে ইসলামে জামাতি জীবনের বিধিবিধান সম্পর্কে আপনাদেরকে ওয়াকিফাল হওয়া উচিত। এই প্রসঙ্গে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রথম কথা হল, জামাতের প্রত্যেক ব্যক্তিকে সমষ্টিগতভাবে জামাতি ব্যবস্থার এবং ব্যক্তিগতভাবে জামাতের প্রত্যেক ব্যক্তির আন্তরিকতার সঙ্গে মঙ্গলাকাঙ্ক্ষী হওয়া উচিত। জামাতের অমঙ্গলাকাঙ্ক্ষা অথবা জামাতের ব্যক্তিবর্গের প্রতি হিংসা, বিদ্বেষ, কুধারণা পোষণ এবং তাদের ক্ষতি সাধন ও কষ্ট প্রদান এসব এমন ঘৃণ্য অপরাধ যে এগুলোকে আল্লাহ ও তার রাসূল ঈমান বিরোধী গণ্য করেছেন। দ্বিতীয় কথা হল, আপনাদের এ জামাতটি ওই দলগুলোর মতো নয় যারা প্রায়ই আমার দল ন্যায় অথবা অন্যায় যাই করুক না কেন বলে চিৎকার দিয়ে থাকে। আসলে আল্লাহর প্রতি ঈমানের সম্পর্কই আপনাদের পরস্পরকে এক সূত্রে গ্রথিত করেছে। আর আল্লাহর প্রতি ঈমানের প্রথম দাবি হল এই যে আপনার বন্ধুত্ব, শত্রুতা, ঘৃণা সব কিছুই হবে একমাত্র আল্লাহর জন্য এবং আল্লাহর কারণেই। ভালোবাসা, আল্লাহর আনুগত্যের ব্যাপারে আপনাদের পরস্পরকে সহযোগিতা করতে হবে, আল্লাহ বিরোধিতার ব্যাপারে নয়। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত্তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহর পক্ষ থেকে জামাতের কল্যাণ কামনার যে দায়িত্ব আপনাদের উপর অর্পিত হয়েছে, তার অর্থ শুধু বাইরের আক্রমণ থেকে তাকে রক্ষা করা নয়, ভেতরের ব্যাধি যা জামাতের সংগঠনকে নষ্ট করে দিতে পারে তা থেকে তাকে মুক্ত রাখার জন্য সবসময় সচেষ্ট থাকতে হবে। জামাতের সবচাইতে বড় কল্যাণ কামনা হল তাকে সত্য ও ন্যায়ের পথ থেকে বিচ্যুত হতে না দেয়া, তার মধ্যে ভ্রান্ত উদ্দেশ্য, ভ্রান্ত ধারণা এবং ভ্রান্ত পদ্ধতির সম্প্রসারণের গতিরোধ করা, তার মধ্যে স্বার্থভিত্তিক দলাদলি সৃষ্টির সুযোগ না দেয়া, তার মধ্যে স্বেচ্ছাচারিতার পথ রুদ্ধ করা, তার মধ্যে কোনো পার্থিব স্বার্থ অথবা কোনো ব্যক্তি পূজার সুযোগ সৃষ্টি না করা এবং তার গঠনতন্ত্রকে বিকৃতির হাত থেকে রক্ষা করা। অনুরূপভাবে জামাতের সহযোগীদের কল্যাণ কামনার যে দায়িত্ব প্রত্যেকের উপর অর্পিত হয়েছে, তার অর্থ কখনোই এ নয় যে আপনি নিজের জামাতের লোকদেরকে অন্যায়ভাবে সমর্থন করবেন এবং তাদের ভুলভ্রান্তির ক্ষেত্রেও তাদের সহযোগিতা করে যাবেন, বরং এর অর্থ হল এই যে সৎ কাজে আপনি তাদের সহযোগিতা করবেন এবং অসৎ কাজে শুধু তাদের সঙ্গে অসহযোগিতাই করেই ক্ষান্ত থাকবেন না, বরং তাদের সংস্কার করার জন্য কার্যকর প্রচেষ্টা চালাবেন।
একজন মুমিন আরেকজন মুমিনের সবচাইতে বড় যে কল্যাণ সাধন করতে পারে তা হল এই যে, তাকে ন্যায়ের পথ থেকে বিচ্যুত দেখলে সঙ্গে সঙ্গে সোজা করে দেবে এবং তাকে নিজের ওপর অত্যাচার করতে দেখলে তার হাত ধরে ফেলবে। অবশ্য পারস্পরিক সংস্কার সাধনের ক্ষেত্রে নজর রাখতে হবে যেন উপদেশ প্রদানের ব্যাপারে দোষ উন্মোচন, দূরবীন লাগিয়ে তুচ্ছতম দোষটিও খুঁজে বের করা এবং এর ওপর কঠোরভাবে হামলা করার পদ্ধতি গ্রহণ না করা হয়, বরং বন্ধুত্ব, দরদ, সহানুভূতি এবং আন্তরিকতার পদ্ধতি গ্রহণ করা উচিত। আপনি যার সংস্কার সাধন করতে চান সে যেন আপনার কার্যধারা দেখে অনুভব করতে পারে যে তার নৈতিক রুগ্নতা আপনার অন্তরকে ব্যথিত করেছে, এমন নয় যে তাকে নিজের থেকে নিম্নতম পর্যায়ের জীব বিবেচনা করে আপনার অহংকারী মন আত্মসুখ অনুভব করছে। তৃতীয় কথা, যেদিকে আমি একমাত্র ইঙ্গিত করেছি কিন্তু এর অত্যধিক গুরুত্বের ফলে একে বিস্তারিতভাবে বর্ণনা করার প্রয়োজন দেখা দিয়েছে, কথাটি হল এই যে জামাতের মধ্যে জামাত গঠনের চেষ্টা কখনও উচিত নয়। ষড়যন্ত্র, গ্রুপিং, ভেতরে ভেতরে প্রচারণা চালানো, ক্যানভাসিং, পদপ্রার্থী হওয়া, জাহেলি প্রবণতা এবং স্বার্থভিত্তিক প্রতিযোগিতা এসব এমনিতেই জামাতি জীবনধারার জন্য ভীষণ বিপজ্জনক। অধিকন্তু ইসলামী জামাতের সংগঠন এবং প্রাণশক্তির সঙ্গে এগুলোর কোনো সম্পর্কই নেই। অনুরূপভাবে পরনিন্দা, নামের বিকৃতি এবং কুধারণা জামাতি জীবনধারার জন্য অত্যন্ত মারাত্মক ব্যাধি। এ থেকে নিষ্কৃতি লাভের জন্য আমাদের চেষ্টা করা উচিত।
চতুর্থ কথা হল এই যে, পারস্পরিক পরামর্শের মাধ্যমে কার্য সম্পাদন করাই জামাতি জীবনের প্রাণশক্তি। একে কখনও এড়িয়ে যাওয়া উচিত নয়। যেই ব্যক্তির উপর জামাতি কাজের কোনো দায়িত্ব অর্পণ করা হয়েছে, তাকে অবশ্য নিজের কাজের ব্যাপারে অন্যান্য সহযোগীদের পরামর্শ গ্রহণ করতে হবে। অন্যদিকে যার কাছ থেকে পরামর্শ গ্রহণ করা হয়, তাকে অবশ্য সদুদ্দেশ্য প্রণোদিত হয়ে নিজের আসল মতকে পরিষ্কারভাবে ব্যক্ত করতে হবে। যেই ব্যক্তি সামষ্টিক পরামর্শের ক্ষেত্রে নিজের বুদ্ধি বিবেচনা মোতাবেক রায়দান করতে বিরত থাকে, সে জামাতের উপর জুলুম করে, এবং যে কোনো বিশেষ কারণে নিজের বুদ্ধি বিবেচনার বিপক্ষে রায়দান করে, সে জামাতের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, এবং যে পরামর্শের সময় নিজের রায় গোপন করে এবং পরে তার উদ্দেশ্য বিরোধী কোনো ফায়সালা হয়ে গেলে জামাতের মধ্যে সংশয় সৃষ্টিতে তৎপর হয়, সে জঘন্যতম আত্মসাৎ করার অপরাধে অভিযুক্ত হয়। পঞ্চম কথা হল এই যে, দলীয় পরামর্শের ব্যাপারে কাউকে নিজের মতের উপর এত বেশি জোর দেওয়া উচিত নয় যে তার কথা স্বীকৃত না হলে সে জামায়াতের সঙ্গে সহযোগিতা করবে না অথবা অধিকাংশের ফায়সালার বিরুদ্ধে কাজ করবে। অনেক নাদান আছেন, অজ্ঞতা ও মূর্খতার কারণে এটিকে তারা হকপরস্তি মনে করে থাকেন, অথচ এটি স্পষ্টত ইসলামী বিধিবিধান এবং সাহাবায়ে কেরামের সম্মিলিত কার্যক্রম বিরোধী।
কোনো বিষয়ে কোরআন ও সুন্নার ব্যাখ্যা এবং স্পষ্ট বিধান থেকে কোনো নির্দেশ বের করার, অথবা সে বিষয়টি কোনো পার্থিব কর্মকৌশলের সঙ্গে সম্পর্কযুক্ত হোক না কেন, উভয় অবস্থায় সাহাবায়ে কেরামের কর্মপদ্ধতি এই ছিল যে যতক্ষণ কোনো বিষয়ের আলোচনা হতো ততক্ষণ প্রত্যেক ব্যক্তি নিজের বিদ্যা বুদ্ধি ও জ্ঞান মোতাবেক স্পষ্টভাবে মতামত ব্যক্ত করতেন। কিন্তু কারোর মতের বিপক্ষে ফায়সালা হয়ে গেলে তিনি নিজের মত প্রত্যাহার করতেন অথবা নিজের মতকে নির্ভুল জানা সত্ত্বেও উন্মুক্ত হৃদয়ে জামায়াতের সহযোগী হতেন। দলীয় জীবনের জন্য এ পদ্ধতিটি অপরিহার্য। নইলে একথা সহজেই বোঝা যায় যে যেখানে একজন লোক নিজের মতকে অত্যধিক দৃঢ়ভাবে সমর্থন করতে গিয়ে দলীয় ফায়সালাকে গ্রহণ করতে অস্বীকার করে, সেখানে সমগ্র দলীয় ব্যবস্থা অবশেষে ছিন্ন ভিন্ন হয়ে যেতে বাধ্য হবে। সর্বশেষ এবং জামাতি জীবনের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হল এই যে ইসলাম জামাত ছাড়া নয় এবং জামাত ইমামত ছাড়া নয়। এই সাধারণ নিয়মানুযায়ী জামাত গঠনের সঙ্গে সঙ্গেই আপনাদের নিজেদের জন্য একজন আমির নির্বাচন করতে হবে। আমির নির্বাচনের ব্যাপারে যেসব বিষয় আপনাদেরকে সামনে রাখতে হবে তা হল এই যে, যেই ব্যক্তি আমির পদপ্রার্থী হবে তাকে যেন কখনোই নির্বাচন করা না হয়, কেননা এ বিরাট কাজের দায়িত্ববোধ যার মধ্যে থাকবে সে কখনো নিজে এ বোঝাকে নিজের ঘাড়ে চাপিয়ে নেবার ইচ্ছা প্রকাশ করবে না, এবং যে এই ইচ্ছা প্রকাশ করবে সে আসলে দায়িত্ব পালনেচ্ছু নয়, কর্তৃত্বাভিলাষী হবে। এজন্য আল্লাহর তরফ থেকে কখনও তাকে সাহায্য সহযোগিতা করা হবে না। নির্বাচনের ব্যাপারে সদুদ্দেশ্য প্রণোদিত হয়ে মানুষ পরস্পরের মধ্যে মতবিনিময় করতে পারে, কিন্তু কারোর সপক্ষে বা বিপক্ষে গোপন কানাকানি এবং প্রচেষ্টা চালানো যাবে না। ব্যক্তি সমর্থন প্রবণতাকে অন্তর থেকে নির্গত করে দিয়ে নিরপেক্ষভাবে বিচার করে দেখুন যে জামায়াতের কোন লোকটির তাকওয়া, কোরআন ও সুন্নার জ্ঞান, দিন সম্পর্কে সুগভীর প্রজ্ঞা, সমস্যা বুঝবার ও সমাধান করার ক্ষমতা এবং আল্লাহর পথে অবিচল থাকার উপর আপনি সবচেয়ে বেশি আস্থা স্থাপন করতে পারেন। অতঃপর এই মানদণ্ডে যেই লোকটি উতরে যাবে, আল্লাহর উপর ভরসা রেখে তাকেই নির্বাচিত করুন এবং তাকে নির্বাচন করার পর তার কল্যাণ কামনা, তার সঙ্গে আন্তরিকতাপূর্ণ সহযোগিতা, ন্যায় কাজের জন্য তার আনুগত্য এবং অন্যায় কাজে তার সংশোধন করার প্রচেষ্টা চালানো আপনার কর্তব্য। এর সঙ্গে একথাও ভালোভাবে বুঝে নিন যে ইসলামী জামায়াতের আমিরের মর্যাদা পাশ্চাত্য গণতন্ত্রের প্রেসিডেন্টের মর্যাদার অনুরূপ নয়। পাশ্চাত্য গণতান্ত্রিক ব্যবস্থায় যাকে প্রেসিডেন্ট নির্বাচিত করা হয় তার মধ্যে সব রকমের গুণাবলী অনুসন্ধান করা হয়, কিন্তু আমানতদারি এবং আল্লাহভীতির গুণে তিনি গুণান্বিত কিনা সেদিকে একটুও দৃষ্টি দেয়া হয় না। বরং সেখানকার নির্বাচন পদ্ধতি এমন ছাঁচের যার ফলে যে সবচেয়ে বেশি ধুরন্ধর, প্রতারক, কূটকৌশলী, ষড়যন্ত্র বিশারদ এবং বৈধ ও অবৈধ সব ধরনের উপায় উপকরণের মাধ্যমে কার্যোদ্ধার করতে অভ্যস্ত, সেই কর্তৃত্বের আসনে সমাসীন হয়।
এজন্য স্বভাবতই তারা নিজেদের নির্বাচিত প্রেসিডেন্টের উপর নির্ভর করতে পারে না। তারা সর্বদা তার বেইমানির ভরে সন্ত্রস্ত থাকে এবং এজন্য গঠনতন্ত্রে বিভিন্ন রকমের বিধিনিষেধ আরোপ করে এবং বাধার প্রাচীর দাঁড় করিয়ে তার সীমা অতিক্রত ক্ষমতা ও কর্তৃত্ব লাভ এবং স্বৈরাচারী শাসকে পরিণত হবার পথ আটকানোর চেষ্টা করে।
অন্যদিকে ইসলামী জামায়াতের পদ্ধতি হল এই যে, সর্বপ্রথম নিজের নেতা নির্বাচনের ব্যাপারে সে তাকওয়া ও আমানতদারির অনুসন্ধান করে এবং এজন্য নিজের যাবতীয় ব্যাপার পূর্ণ নির্ভরতার সঙ্গে তার হাতে সোপর্দ করে। কাজেই পাশ্চাত্য ধরনের গণতান্ত্রিক দলগুলোর অনুসারী হয়ে আপনারা নিজেদের গঠনতন্ত্রে নিজেদের আমিরের উপর সেই সব বিধিনিষেধ আরোপ করার চেষ্টা করবেন না যা সাধারণত সেখানে প্রেসিডেন্টের উপর আরোপ করা হয়। আপনারা যখন কাউকে আল্লাহ ভীরু ও আমানতদার মনে করে তাকে আমির নির্বাচিত করেন, তখন তার উপর নির্ভর করুন। আর যদি কারোর আল্লাহ ভীরুতা ও আমানতদারি আপনাদের এত বেশি সন্দেহপূর্ণ হয়ে থাকে যে আপনারা তার উপর নির্ভর করতে পারেন না, তাহলে আদতে তাকে নির্বাচিতই করবেন না। এই বক্তৃতার পর আমির নির্বাচন সম্পর্কে আলোচনা শুরু হল। আলোচনায় তিনটে ভিন্ন মতের উদ্ভব হল। দুপুর পর্যন্ত এ সম্পর্কে আলোচনা অব্যাহত রইল এবং কোনো সর্বসম্মত ফয়সালায় পৌঁছানো সম্ভব হল না। একটি দলের মতে আপাতত সাময়িকভাবে নির্দিষ্ট সময়ের জন্য কাউকে আমির নির্বাচন করা হোক, কেননা প্রথমত বর্তমানে আমাদের জামায়াতের সদস্য সংখ্যা এত কম যে এতে নির্বাচনের সংকুলান খুব কমই রয়েছে। যদি বর্তমানে আমরা এই গুটি কয়েক লোকের মধ্য থেকে একজন যোগ্যতর ব্যক্তিকে স্থায়ীভাবে নির্বাচন করে নেই, তাহলে পরবর্তীকালে যখন জামায়াত আরও অগ্রসর হবে এবং আরও অধিকতর যোগ্য ব্যক্তির সমাগম হবে, তখন কঠিন সমস্যার উদ্ভব হবে। দ্বিতীয়ত, মুষ্টিমেয় লোকের জামায়াতকে যদি এই মুহূর্তে কোনো স্থায়ী আমির নির্বাচন করে, তাহলে বাইরের যে বিপুল জনসমষ্টি আমাদের আদর্শ ও উদ্দেশ্যের সঙ্গে একমত, তারা শুধু এই জন্যই জামায়াতের মধ্যে প্রবেশ করতে ইতস্তত করবে যে এ জামায়াতের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তাদেরকে সেই আমিরকেও মেনে নিতে হবে যার নির্বাচনের ব্যাপারে তাদের মতামতের কোনো সম্পর্ক ছিল না। এভাবে আমাদের আমির নির্বাচনের ব্যাপারটা পরবর্তীকালে জামায়াতের সম্প্রসারণের পথে একটি বিরাট প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে এবং এর ফলে একটি বৃহত্তর জামায়াত গঠনের পরিবর্তে পৃথক পৃথক জামায়াত গঠিত হবে এবং একটির পরিবর্তে বহু আমিরের ঝান্ডা বুলন্দ হবে। দ্বিতীয় দলের অভিমত ছিল এই যে বর্তমানে আদতে আমির নির্বাচনই করা হবে না, বরং কতিপয় লোককে নিয়ে একটি পরিষদ গঠন করে তার হাতে জামায়াতের সংগঠন এবং পরিচালনার দায়িত্ব অর্পণ করা হোক এবং এ পরিষদের একজন প্রেসিডেন্ট নির্বাচন করা হোক। এ দলের সন্দেহ ছিল প্রথমোক্ত দলের অনুরূপ এবং এছাড়াও এদের মতে এখনও এমন কোনো মার্দে কামিল দৃষ্টিগোচর হয়নি যার মধ্যে আম্বিয়ায়ে কেরামের স্থলাভিষিক্তির যোগ্যতা রয়েছে। তৃতীয় দলের অভিমত ছিল এই যে আমিরবিহীন জামায়াত তো একেবারেই অর্থহীন, তবে নির্দিষ্ট সময়ের জন্য নির্বাচনটি হল একটি অনইসলামী পদ্ধতি। কুরআন ও সুন্নাহে আমরা এর কোনো নজির পাই না। উপরন্তু একদিকে আমরা এমন এক চরম বৈপ্লবিক আদর্শের ধারক যা দুনিয়ার সমস্ত শয়তানি শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার নামান্তর, অন্যদিকে আমরা নিজেরাই নিজেদের জামায়াতের ব্যবস্থাকে এতই নরম এবং ঢিলে করে রাখছি যার ফলে কোনো বিরাট প্রচেষ্টার ক্ষেত্রে সে দৃঢ় এবং অবিচল থাকতে পারে না। একথা মোটেই বিচক্ষণতার পরিচয়ক নয়।
বলা বাহুল্য, আমিরবিহীন অথবা অস্থায়ী আমির নির্বাচনের ভিত্তিতে যে জামায়াতি ব্যবস্থা গঠিত হবে তা কখনও শক্তিশালী হবে না। কাজেই এ মুহূর্তে আমির নির্বাচন করা উচিত এবং এতে কোনো নির্দিষ্ট সময় পর্যন্ত শর্ত থাকবে না। কয়েক ঘণ্টা আলোচনার পরও যখন এই বিষয়ে একমত হওয়া সম্ভব হল না, তখন অবশেষে জোহরের সময় ফয়সালা করা হল যে এ বিষয়টি সাতজনের একটি মজলিসের নিকট সোপর্দ করা হবে এবং ওই মজলিসের ফয়সালা সবাই মেনে নেবেন। কাজী তিনটি দলই একযোগে নিম্নলিখিত সাতজনকে নির্বাচিত করলেন। ১. মোহাম্মদ মঞ্জুর নোমানী, সম্পাদক আল ফোরকান, বেরেলি। ২. সাইয়্যদ সিবগাতুল্লাহ বাখতিয়ারি, দারুল ইরশাদ, রায়চটি, করপা, মাদ্রাজ। ৩. সৈয়দ মোহাম্মদ জাফর, ফুলওয়ারি। ৪. নাজিরুল হক, মিরাটি। ৫. মিস্ত্রি মোহাম্মদ সিদ্দিক, সুলতানপুর লোদি। ৬. ড. সৈয়দ নাজির আলী জায়েদি, ইলাহাবাদি। ৭. মোহাম্মদ বিন আলী উলবি, কাকরবি, লখনৌ। এ সাত ব্যক্তির এই মজলিসটি অনেক চিন্তা, গবেষণা, আলোচনা ও বিতর্কের পর সর্বসম্মতিক্রমে যে প্রস্তাব প্রণয়ন করেন তা হুবহু জামায়াতের গঠনতন্ত্রের ১০ দফায় উল্লিখিত হয়েছে।
এ প্রস্তাবটি বিশ্লেষণ করলে নিম্নলিখিত বিষয়গুলো পাওয়া যায়। ১. আমিরের নির্বাচন অস্থায়ী হওয়া সম্পর্কে প্রথম দলের অভিমতটি বাতিল করা হয়। ২. আমির নির্বাচন না করে স্রেফ সংগঠন ও পরিচালনার জন্যে একটি পরিষদ গঠন সম্পর্কিত দ্বিতীয় দলের অভিমতটিও গৃহীত হয়নি। ৩. তৃতীয় দলের এ অভিমতটি গৃহীত হয় যে কুরআন ও সুন্নার শিক্ষা এবং বুদ্ধি বিবেচনা এ কথাই দাবি করে যে আমিরবিহীন জমাত হতে পারে না এবং আমিরের নির্বাচনও কোনো নির্দিষ্ট সময়ের গণ্ডিতে আবদ্ধ থাকবে না। ৪. প্রথম দলের সকল প্রশ্নের জবাব দেওয়া হয়েছে নিচের দুটো বাক্যে। আমিরের আল্লাভীরুতা ও দায়িত্ববোধের নিকট আশা করা যাবে যে নিজের চাইতে যোগ্যতর ব্যক্তির আগমনে তিনি নিজেই তার জন্যে জায়গা ছেড়া দিবেন। এছাড়াও জামায়াত তার উদ্দেশ্যের জন্য প্রয়োজন অনুভব করলে আমিরকে বরখাস্ত করার অধিকারও রাখবে। দ্বিতীয় দলের প্রশ্নের জবাব এভাবে দেওয়া হয়েছে। জামায়াতের দৃষ্টিতে নির্বাচনের সময় যে ব্যক্তি উল্লিখিত গুণাবলীর, অর্থাৎ তাকওয়া ও দ্বীন সম্পর্কে গভীর জ্ঞান, নির্ভুল রায় দেওয়ার ক্ষমতা, দৃঢ় ইচ্ছা ও হিম্মতের পরিপ্রেক্ষিতে যোগ্যতর বিবেচিত হবেন, তাকেই সে এ পদের জন্যে নির্বাচিত করবে। বিকেল ৪টেয় অনুষ্ঠিত দ্বিতীয় সাধারণ সভায় মৌলানা মোহাম্মদ মঞ্জুর নোমানী মজলিসের পক্ষ হতে প্রস্তাবটি পড়ে শোনালেন এবং সংক্ষেপে এটির ব্যাখ্যাও করলেন। জামাত সর্বসম্মতিক্রমে এটি গ্রহণ করল এবং ফয়সালা করল যে এ প্রস্তাবটি জামায়াতের গঠনতন্ত্রে ১০ নম্বর দফা হিসাবে স্থান লাভ করবে। অতপর সবাই সম্মিলিতভাবে সাইয়্যিদ আবু আল আলা মওদুদি সাহেবকে আমির নির্বাচন করলেন। এক্ষেত্রে বাইয়াতে আম অনুষ্ঠানের সময় আবার ঠিক সেই রকম অবস্থা সৃষ্টি হল যেমন একদিন পূর্বে নতুন ইমানের স্বীকারোক্তি করার সময় হয়েছিল। সবাই আবার আল্লাহর নিকট কান্নাকাটি করলেন, কাকুতি মিনতি করে দোয়া করলেন যেন আল্লাহ এই জামাতকে তার উদ্দেশ্য ও লক্ষ্যে অনুযায়ী চলার সুযোগ দান করেন।
সর্বশেষে আমিরে জামাত উঠে একটি সংক্ষিপ্ত ভাষণ দিলেন। তিনি বললেন, আপনাদের মধ্যে আমি সবচাইতে বেশি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ছিলাম না, বা সবচাইতে বেশি মুত্তাকি পরহেজগারও ছিলাম না। এমন কোনো বৈশিষ্ট্যও আমার ছিল না যার সাহায্যে আপনাদের মধ্যে আমার শ্রেষ্ঠত্ব প্রমাণ করা যেতে পারে। কিন্তু তবু যখন আমার উপর বিশ্বাস করে আপনারা এ বিরাট কাজের বোঝা আমার কাঁধে চাপিয়ে দিয়েছেন, তখন আমি আল্লাহর কাছে দোয়া করছি, আর আপনারাও দোয়া করুন যেন তিনি আমাকে এ বোঝা বহন করার ক্ষমতা দান করেন এবং আপনাদের এই বিশ্বাসকে নৈরাশ্যে পরিণত না করেন। আমি নিজের সামর্থ্য মোতাবেক পূর্ণ আল্লাহ ভীতি ও পরিপূর্ণ দায়িত্ববোধের সঙ্গে এ কাজ সম্পন্ন করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব। আমি স্বেচ্ছায় নিজের কর্তব্য সম্পাদনে কোনো প্রকারের ত্রুটি করব না। আমি নিজের জ্ঞান মোতাবেক আল্লাহর কিতাব, রাসূলের সুন্নাত এবং খোলাফায়ে রাশেদিনের পদাঙ্ক অনুসরণ করে চলার জন্য পূর্ণ প্রচেষ্টা চালিয়ে যাব। তবু যদি কোনো ব্যাপারে আমার পদস্খলন হয় এবং আপনাদের মধ্যে থেকে কেউ অনুভব করেন যে আমি সত্যপথ থেকে সরে গিয়েছি, তাহলে আমার সম্পর্কে এ কুধারণা পোষণ করবেন না যে আমি জেনে বুঝে এমনি করছি, বরং সুধারণা পোষণ করে উপদেশ দিয়ে আমাকে সোজা করবার চেষ্টা করবেন। আমার উপর আপনাদের অধিকার এই মর্মে স্বীকৃত হয়েছে যে আমি নিজের আরাম আয়েশ এবং ব্যক্তিগত স্বার্থের নিকট জামায়াতের স্বার্থ এবং তার কাজের দায়িত্বকে প্রাধান্য দেব, জামায়াতের সংগঠনে সংরক্ষণ করব, জামায়াতের রুকনদের মধ্যে ইনসাফ ও বিশ্বস্ততার ভিত্তিতে ফয়সালা করব, জামাতের পক্ষ থেকে আমার নিকট যে আমানত রাখা হয় তার সংরক্ষণ করব এবং সবচাইতে বড় কথা হল এই যে নিজের মন মগজ দেহের সমস্ত শক্তিকে সেই উদ্দেশ্যে সেবায় নিয়োজিত করব যে জন্যে আপনাদের জামাত প্রতিষ্ঠিত হয়েছে। আর আপনাদের উপর আমার অধিকার হল এই যে যতক্ষণ আমি সোজা সত্য পথে চলব ততক্ষণ আপনারা আমার সহযোগিতা করবেন, আমার নির্দেশ মেনে চলবেন, সৎ পরামর্শ এবং সম্ভাব্য সাহায্য সহযোগিতার মাধ্যমে আমাকে সমর্থন করবেন এবং জামাতের সংগঠনকে বিকৃত করার পথে অগ্রসর হওয়া থেকে বিরত থাকবেন। আমি এ আন্দোলনের বিরাটত্ব এবং আমার নিজের দোষত্রুটি সম্পর্কে পুরোপুরি সচেতন। আমি জানি বিপুল হিম্মতের অধিকারী পয়গম্বরগণ যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন এটি সেই আন্দোলন এবং নবুয়তের যুগ অতিবাহিত হবার পর মানবজাতির শ্রেষ্ঠ সম্পদ অসাধারণ ব্যক্তিত্বের মানুষেরা একে নিয়ে অগ্রসর হয়েছিলেন।
এ বিরাট আন্দোলনের নেতৃত্ব দেবার যোগ্যতা আমার রয়েছে, এ ভুল ধারণা এক মুহূর্তের জন্যেও আমার মনে স্থান লাভ করতে পারেনি। বরং আমি তো এটাকে একটা দুর্ভাগ্য মনে করি যে এ মুহূর্তে এ বিরাট কাজের দায়িত্ব পালনের জন্যে আপনারা আমার চাইতে ভালো লোক পেলেন না। আমি আপনাদেরকে ভরসা দিচ্ছি যে আমিরের দায়িত্ব পালন করার সঙ্গে সঙ্গে আমি সর্বদা এ বোঝা বহন করার মতো একজন যোগ্যতর ব্যক্তির সন্ধান করতে থাকব এবং যখনই এমন কোনো লোকের সন্ধান পাব তখনই আমি নিজেই সর্বপ্রথম তার হাতে বায়াত করব।
এছাড়া প্রত্যেক সাধারণ সভার সময় আমি জামায়াতের নিকটও আবেদন করব যে এখন যদি তারা আমার চাইতে যোগ্যতর ব্যক্তির সন্ধান পেয়ে থাকেন, তাহলে তাকেই আমির নির্বাচন করতে পারেন এবং আমি সানন্দে এই পদত্যাগ করব। সার কথা হল এই যে ইনশা আল্লাহ আমার নিজের সত্তাকে আমি কখনো আল্লাহ পথে প্রতিবন্ধক হিসেবে দাঁড় করাতে চাই না এবং কাউকে একথা বলার সুযোগও দেব না যে একজন অযোগ্য ব্যক্তি জামায়াতের নেতৃত্ব দিচ্ছেন, কাজেই আমরা এতে সামিল হতে পারি না। না, আমি বলছি যে কোনো যোগ্য ব্যক্তি আসুক, তাহলে এই যে মর্যাদা আপনারা আমাকে দান করেছেন তা হামেশা তাকে অভ্যর্থনা জানাবার জন্য প্রস্তুত থাকবে। তবে অন্য কেউ যদি এ কাজ পরিচালনা করতে প্রস্তুত না হন, তাহলে আমিও প্রস্তুত হব না, এমনটি নয়। এ আন্দোলন তো আমার জীবনের উদ্দেশ্য, আমার জীবন মৃত্যু এরই জন্য। কেউ এ পথে চলতে প্রস্তুত হোক বা না হোক, আমাকে অবশ্যই এ পথে চলতে হবে এবং এজন্য প্রাণ উৎসর্গ করতে হবে। কেউ অগ্রসর না হলে আমি একাই অগ্রসর হব, কেউ সহযোগী না হলে আমি একাই চলব। সমগ্র দুনিয়া একজোট হয়ে বিরোধিতা করলেও আমি একাই তার সঙ্গে লড়াই করতে একটু ইতস্তত করব না। পরিশেষে একটি কথা পরিষ্কার করে দিতে চাই, ফিখা ও ইলমে কালামের বিষয়ে আমার নিজস্ব একটি পদ্ধতি আছে। আমার ব্যক্তিগত অনুসন্ধান গবেষণার ভিত্তিতে আমি এটি নির্ণয় করেছি। গত ৮ বছর যারা তারজুমান উল কুরআন পাঠ করেছেন তারা এ কথা ভালোভাবেই জানেন। বর্তমানে এই জামায়াতের আমিরে পদে আমাকে অধিষ্ঠিত করা হয়েছে। কাজেই এ কথা আমাকে পরিষ্কারভাবে বলে দিতে হচ্ছে যে ফিখা ও ইলমে কালামের বিষয়ে ইতিপূর্বে আমি যা কিছু লিখেছি এবং ভবিষ্যতে যা কিছু লিখব অথবা বলবো তা জামায়াতে ইসলামীর আমিরের ফয়সালা হিসেবে গণ্য হবে না, বরং হবে আমার ব্যক্তিগত অভিমত। এসব বিষয়ে আমার ব্যক্তিগত রায়কে জামায়াতের অন্যান্য আলেম ও গবেষকদের উপর চাপিয়ে দিতে আমি চাই না এবং আমি এও চাই না যে জামায়াতের পক্ষ থেকে আমার উপর এমন সব বিধিনিষেধ আরোপ করা হবে যার ফলে ইলমের ক্ষেত্রে আমার গবেষণা করার এবং মতামত প্রকাশ করার স্বাধীনতা ছিনিয়ে নেওয়া হবে। জামায়াতের সদস্যদেরকে, আরকানকে আমি আল্লাহর দোহাই দিয়ে নির্দেশ দিচ্ছি যে ফিখা ও কালাম শাস্ত্র সম্পর্কিত আমার কথাকে আপনারা কেউ অন্যের সামনে প্রমাণস্বরূপ পেশ করবেন না। অনুরূপভাবে আমার ব্যক্তিগত কার্যাবলীকেও, যেগুলোকে আমি নিজের অনুসন্ধান ও গবেষণার পর জায়েজ মনে করেছি, অন্য কেউ যেন প্রমাণস্বরূপ তা গ্রহণ না করেন এবং নিশুক আমি করেছি এবং করছি বলে যেন বিনা অনুসন্ধানে তার অনুসারী না হন। এ ব্যাপারে প্রত্যেকের পূর্ণ স্বাধীনতা রয়েছে। যারা দিনের ইলম রাখেন তারা নিজের গবেষণা অনুসন্ধান মোতাবেক কাজ করে যান, আর যারা ইলম রাখেন না তারা যার ইলমের উপর আস্থা রাখেন তার গবেষণা অনুসন্ধান মোতাবেক কাজ করে যান। উপরন্তু এ ব্যাপারে আমার বিপরীত মত পোষণ করার এবং নিজের মত প্রকাশ করার স্বাধীনতা প্রত্যেকের রয়েছে। আমরা প্রত্যেকেই ছোটখাটো এবং খুঁটিনাটি ব্যাপারে বিভিন্ন মতের অধিকারী হয়ে পরস্পরের মোকাবিলায় যুক্তি প্রমাণ পেশ করে এবং বিতর্কে অবতীর্ণ হয়েও একই জামায়াতের অন্তর্ভুক্ত থাকতে পারি, যেমন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ছিলেন। চৌঠা শাবান গতকাল বিকেলে আমিলে জামায়াত মজলিসের শুরার সদস্য নির্বাচন করেছিলেন। আজ সকাল ৮টায় শুরার প্রথম বৈঠক অনুষ্ঠিত হল। আন্দোলনের ভবিষ্যৎ এবং জামায়াতের কর্মসূচি সম্পর্কে চিন্তা করা হল। অনেক চিন্তাভাবনা ও আলোচনার পর নিম্নলিখিত ফায়সালাগুলো গৃহীত হল।